গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকালে উঠে মুখ টুক ধুয়ে নিয়ে তো এখন করব মেয়ের খাবারটা। দেখো রেডি করছি, কারণ উনি ওঠার আগে তো রেডি করতে হবে। আর এদিকে দেখো কাকিমা এসছে, ছোটো কাকিমা, মানে এটা আমার কাকি শাশুড়ি। তো বলতে এসছে যে আজকে ওনার মেয়ের তিন তারিখ হবে, সেটাই বলতে এসছে। আর এদিকে মেয়েকে নিয়ে গেছিলো ওর দিদি স্কুলে, তো আমি ওকে নিয়ে চলে আসলাম, কারণ ও অনেকক্ষণ হয়ে গেছে গিয়েছে, তো এক ঘন্টার বেশি হয়ে গেছে।
গুছিয়ে ফেলে
তো পূজা পূজা দিদি নিয়ে গেছিলো, তো আসছে না আসছে না, আমি ভাবছি আসবে আসবে বলে এতক্ষণ বসেছিলাম, দেখি আসছে না। তো এখন এই কারণে আমি আসলাম ওকে নিতে। আর আমরা বাড়ি গিয়ে রেডি হয়ে যাব আবার কাকিমার বাড়িতে, কারণ ননদের দিন তারিখ হবে।
বাড়ি যাবো আমার শোনা, ধরো নাও নাও পতাকা নাও।
আর এই দেখো চলেও এসেছি। আর আজকের রাঁধুনি হলো এই দিদিটা। আর এই দিদিটা ভীষণ ভালো রান্না করে, তো যে একবার খাবে তো সারা জীবনকার মতো মনে থাকবে। দিদিটা রান্না খুবই ভালো। আর আমরা এসে বসে পড়লাম। দেখো এখনও ননদ রেডি হয়নি, তো এই কারণে তোমাদের দেখাতে পারলাম না। তো আমরা এসে তো বসে পড়লাম। তো সবাই এদিকে যার যার মতো কাজ করছে, আর আমি ঝটপট পেয়ে গেলাম ঠান্ডা এসেই। আর ওই দিদিটা সমস্ত রান্না কমপ্লিট করে ফেলেছে, তো এখন শুধু ভাতটা তাও হয়ে গেছে। তো ওই দাদাটা এখন ভাতটা নামিয়ে নেবে।
স্পেশাল লোকজন আসলো, আমাদের আবার কোনো স্পেশাল লোকজন আসলো। বাবা পূজা এইখানে মুখ কালা করে রয়েছে, আমি তো দেখি। এই দেখো আমাদের পূজা কত সাজগোজ দিয়ে বসে আছে। আর এই দেখো দীপা বলছে আমাকে দেখিও না, তার জন্য ওকে বেশি করে দেখাচ্ছি।
আর দীপা খুব ভালো মেয়ে, শুধু ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পায় তাই।
এই দেখো এই দিদিটা সবাইকে টিফিন দিচ্ছে। দেখো এক প্লেট টিফিন নিয়ে এসে আমাদের, এই দেখো আমরা কত লোক সবাই মিলে ভাগ করে খাবো। ওর দাদু, ও দাদু তো আসলো এই জায়গায়। এই দেখো আমরা এখান দিয়ে আনন্দ করছি।
জুতা দাও, তুমি জুতা দাও তো। পারো দাদু, দাদু দেখো তো দাদু।
আর আমরা এখানে সব জায়রা ননদরা মিলে গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম, খুব আনন্দ করছিলাম, যেহেতু সামনে বিয়ে, তো সেই সব আলোচনা হচ্ছিল। আর এইটা হলো বড় ননদ।
এটা আমার নাতিন প্র্যাকটিস করতেছে। নাও নাও নাও, চা নাও, আমার এই ক্যামেরা করতে।
আর ঝটপট চা নিয়ে নিলাম, তো চাটা খেয়ে নিই, তারপরে কথা বলছি।
আজকে আমার দায়িত্ব পড়েছে পাঁপড় ভাজা, সব রান্না হয়ে গেছে, আমি এখন পাঁপড়টা ভাজছি। সব রান্না বাইরেই করেছি, শুধু পাঁপড়টা আমি ঘরে করে নিচ্ছি, কারণ এটা বেশিক্ষণ আগে তো ভাজা যায় না। ব্যাস বন্ধ করে দাও।
আর এইদিকে সব খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে, কারণ এখন খেতে দিয়ে দেবে।
আসলাম আবার একটু গেছিলাম একটা দরকারে। দেখো আমার পাঁপড় ভাজা কমপ্লিট। তো ওদিকে খেতেও বসে গেছে। লাইটটা সেরকম নেই তো বোঝা যাচ্ছে না আমার মুখ ঠুকের যা অবস্থা, যা অবস্থা, শুধু পাঁপড়টা ভেজে এই অবস্থা।
আর এদিকে খেতে বসিয়ে দিয়েছে।
খেতে দিয়ে দিয়েছে।
আর এখন সন্ধে হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরাই লাস্ট, তো আমরা এবার বসে পড়েছি।
সবার কোলে বসে।
আর এদিকে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো দেখো হলুদ মাখার পালা, এবার সবাইকে হলুদ মাখানো হচ্ছে।
উলু উলু দিচ্ছ তুমি?
আর এখন সন্ধে হয়ে গেছে, তো ছবিগুলো সেরকম ভালোভাবে বোঝা যাচ্ছে না, ঝাপসা লাগছে। আর সেরকম উপরের ত্রিপলটা কালারটাও সেরকম।
এমনিও ঘুম।
আর ফাইনালি আমরা চলে আসলাম বাড়িতে। দেখো এসে এদিকে কি শুরু হয়ে গেছে যুদ্ধ। তো চলো আমরা একটু রেস্ট নিয়ে নিই। Tata, bye.